হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত বিভিন্ন কলেজগুলো রয়েছে সেই কলেজের অধীনস্থ তোমরা জানো যে তোমাদের থার্ড সেমিস্টারে রয়েছে মাইনর সোসিওলজি। সেই মাইনর সোসিওলজি যাদের রয়েছে তাদের সিলেবাস, অর্থাৎ কি করে বুঝবা যে তোমাদের মাইনর সোসিওলজি থাকবে। দেখো স্টুডেন্ট, তোমরা যারা মেজর হিসাবে অন্য কোনো সাবজেক্ট পড়ছো কিন্তু মাইনর হিসাবে ফার্স্ট সেমিস্টারে তোমরা পরীক্ষা দিয়েছো মাইনর সোসিওলজি, তাহলে কিন্তু থার্ড সেমিস্টারেও তোমার মাইনর সোসিওলজিই থাকবে। তো তোমরা যারা মাইনর সোসিওলজি সিলেবাস এখনো জানো না, আজকে মাইনর সোসিওলজি সিলেবাসটা নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে বা কোর্স করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে, সরি 7076398606 নাম্বারে, ওকে, অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র কিন্তু 1199। এর বিনিময়ে তোমরা মেজর, মাইনর, এমডিসি, বিএসসি যা কিছু আছে আর কি, যা কিছু থাকে আর কি, সম্পূর্ণ প্যাকেজটা পেয়ে যাচ্ছ থার্ড সেমিস্টারের, ওকে। তোমাদের ইউনিভার্সিটি অফ নর্থ বেঙ্গলের অধীনস্থ কলেজগুলোতে এবার থাকছে sociology of India. Sociology of ইন্ডিয়ার মধ্যে তোমাদের পড়তে হবে এই বছর ইন্ডিয়া আ প্লুরাল সোসাইটি। এখানে তোমরা পড়বে ইউনিটি অ্যান্ড ইন ডাইভার্সিটি, অর্থাৎ বৈচিত্র্যের মধ্যে ঐক্য তোমরা পড়বে। এখানে রিলিজিয়ান অর্থাৎ ধর্মীয় বৈচিত্র্য, এথনিক জাতিগত বৈচিত্র্য, লিঙ্গুইস্টিক ভাষাগত বৈচিত্র্য এবং রেজিওনাল বলতে আঞ্চলিক বৈচিত্র্য কিন্তু বোঝাচ্ছে। এরপরে আমরা চলে আসব কিছু সোশ্যাল ইনস্টিটিউশনস অ্যান্ড প্র্যাকটিসেস, বিশেষ করে কাস্ট আছে, concept, definition, characteristics, jajmani system, nature of change, অর্থাৎ জাতি কি, এর ডেফিনেশন মানে সংজ্ঞা, ক্যারেক্টারিস্টিক্স বলতে বৈশিষ্ট্যগুলো, জাজমনি ব্যবস্থা, নেচার অফ চেঞ্জ মানে প্রকৃতি পরিবর্তন, ওকে। ট্রাইব, ট্রাইব মানে কি বোঝাই আমরা? ট্রাইব মানে বোঝায় জাতি। এখানে notion, definition, characteristics, location, features and types of tribal economy সম্পর্কে তোমাদের পড়তে হচ্ছে। নেক্সট ভিলেজ মানে গ্রাম সম্পর্কে পড়বে, গ্রামীণ অর্থনীতির বৈশিষ্ট্য, economy, nature of change. Then institution of family and marriage, এখানে পরিবার সম্পর্কে বিস্তারিতভাবে তোমাদের পড়তে হবে, তার মিনিং, ডেফিনেশন, ক্যারেক্টারিস্টিক্স তোমরা পড়বা, ফ্যামিলিরও পরিবারেরও পড়বা এবং ম্যারেজ মানে বিবাহেরও পড়বা। ফর্মস, ফর্মস বলতে গেলে কি কি ধরন, পরিবার কয় ধরনের হয়, বিবাহ কত ধরনের হয়, এগুলো তোমরা পড়বে। নেক্সট আমরা পড়ব রিসেন্ট স্ট্রাকচারাল অ্যান্ড ফাংশনাল চেঞ্জেসগুলো।
Then institution of marriage, meaning, definition, characteristics, forms of marriage and recent changes বলতে সমসাময়িক সমাজে বিবাহ ব্যবস্থায় কী কী পরিবর্তন হচ্ছে সেগুলো সম্পর্কেও আমরা পড়ব। তো students, Gyan Jyoti coaching centre official YouTube channel তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনও পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে www.gyanjyoti.info লিখে যদি সার্চ করো আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাবে, সেখান থেকে বিস্তারিতভাবে অনেক কিছু পাবে। এছাড়া নীলস নিভা নামে আমাদের মেইন ইউটিউব চ্যানেল রয়েছে, সেখান থেকেও কিন্তু তোমরা অনেক কিছু পেতে পারো। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.